হ্যালো ভাই, সকলকে নমস্কার। আমি আছি kowshot এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে kantoji মন্দিরে আমাদের সেই প্রসাদ বিতরণ চলতেছে। আজকে আজকে রাজশাহী থেকে আরো আমাদের দুপুরবেলা আরো অনেক সকালে সকালবেলায় অনেকজনে আরো আসছে রাজশাহী থেকে। তো আমাদের অনেক অতিথি আসছে। বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের পক্ষ থেকে আমাদের আজকে কিছু আপ্যায়ন, সবাইকে আমরা অতিথিদের যারা আসতেছে তাদেরকে আমরা খিচুড়ি খাওয়াচ্ছি। তো পরিশেষে ঠিক দুপুর দিকে আরো অন্যজন লোক খেতে আসছিল নবাবগঞ্জ থেকে, তারা তিনজন আমরা তাদেরকেও দিয়েছি। এবং পরিশেষে আমরা তখন দুপুরের খাওয়া দাওয়া রেডির জন্য, দুপুরে খাওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি এবং তারা একটি বাস নিয়ে আসছে kantoji মন্দিরে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া তাদেরকে দিয়ে পরিশেষে আমরা তখন দুপুর দিকে খাওয়া দাওয়ার হোনার সময়, খাওয়া দাওয়ার পরিবেশনের সময় আমরা ব্যস্ত ছিলাম সকলে। আমাদের সেখানে উপস্থিত ছিলেন প্রশান্ত এবং জয়ন্ত দেবশর্মা, তারা তারা তিলক ছিলেন, হৃদয় এবং আরো অনেকে ছিলেন। তো এবং আমরা সেখানে তখন পরিবেশন করতেছিলাম। আমাদের সাধারণ সম্পাদক কাহারোল উপজেলা, তো তিনিও পরিবেশন করতেছিলেন। আমি ক্যামেরা ধরেছিলাম তখন, আমরা ভাত দিচ্ছিলাম। এই যে আমাদের প্রশান্ত দাদা নমস্কার দিলেন। তো তারপরে আস্তে আস্তে আমাদের সবাই খাওয়া দাওয়া, এই যে আমি এটা, তো আমাদের খাওয়াই ছিল সবজি ছিল এবং সবজিটা, এই যে আমি সবজিটা দেখাচ্ছিলাম। তো এখানে সবজিটার পরে আস্তে আস্তে আমরা যে যে খাওয়া দাওয়ার তারা সবাই রাজশাহী থেকে আসছে, তাদেরকে পরিবেশনায় আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট ছিলাম আজকে পরিবেশন খায় kantoji। সকলে নমস্কার, ভালো থাকবেন।